আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমাদের হচ্ছে ম্যাকসং টেক্সটাইল স্পিনিং মিলের মধ্যে হচ্ছে নতুন একটা ফ্লোর চালু হবে, অতি শীঘ্রই হচ্ছে চালু হয়ে যাবে। এখন হচ্ছে আমাদের এখানে হচ্ছে ফ্লোরের মধ্যে হচ্ছে মেশিন যেগুলো আছে সেগুলো বসানোর কাজ চলতেছে। প্রায় হচ্ছে 60% কাজ অটোমেটিক হয়ে গেছে। এখন হচ্ছে বাকি 40% কাজ শেষ হলে আমাদের এখানে ফ্লোরটা চালু হয়ে যাবে। এখানে হচ্ছে যে এটা, এখানে এটা হচ্ছে যে ব্লু রুম হবে, এটা ব্লু রুম, এটা হচ্ছে যে কাটিং সেকশন।
উঠাও, সমস্যা নেই।
এটা হচ্ছে যে কাটিং সেকশন। অতি শীঘ্রই হচ্ছে যে চালু হয়ে যাবে। এটা চালু হয়ে গেলে হচ্ছে যে প্রায় হচ্ছে 400-500 লোক হচ্ছে যে এখানে কাজ করার কর্মসংস্থানের একটা সিস্টেম হয়ে যাবে। এখানে হচ্ছে যে 3 শিফটে কাজ হবে, 6টা থেকে হচ্ছে যে 2টা পর্যন্ত, 2টা থেকে হচ্ছে 10টা পর্যন্ত এবং 10টা থেকে সকাল আবার হচ্ছে 6টা পর্যন্ত। আপনারা চাইলে হচ্ছে এখানে আইসা হচ্ছে সিভিটিভি যার যোগ্যতা আছে সিভিটিভি জমা দিলে আপনারা হচ্ছে যে ইনশাআল্লাহ চাকরি করতে পারবেন। আমাদের অলরেডি ম্যাক্সঙ্গে হচ্ছে যে আরও 2টা ফ্লোর চালু আছে, দুইটাতে হচ্ছে যে এখন উৎপাদন চলতেছে। এটা হচ্ছে আমার 3 নম্বর ফ্লোর। এটা হচ্ছে সিমপ্লেক্স একটা সাইড হবে। এখানে হচ্ছে যে মেশিনগুলো বসানো হচ্ছে। এদিকে হচ্ছে পুরা দমে কাজ চলতেছে এখন।
দেখাইতেছি কিভাবে
যে এইখানে হচ্ছে যে আমাদের এইখানে আগে যেগুলো এটা হচ্ছে সিমপ্লেক্স মেশিন।
সিমপ্লেক্স, বড় হোক। শুরু কর, কাজ করতেছে, কাজ করতেছে,
এখানে কাজ চলতেছে। এটা হচ্ছে হয়তোবা আমাদের এটা বেশি দিন লাগবে না আর চালু হইতে, অতি শীঘ্রই এটা ফ্লোর চালু হয়ে যাবে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। হচ্ছে যে পরবর্তীতে আমাদের নতুন ভিডিও আসলে হচ্ছে যে আপনাদেরকে জানাই দেবেন। ঠিক আছে।